বন্ধু, আজকে তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, আর আগামীকাল তুমি যেখানে পৌঁছাবে সেটা আজকের কর্মের ফল। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে হৃদয় থেকে অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত দমদমা গ্রাম, অর্থাৎ অভিনেতা সৌমিত্র ব্যানার্জির গ্রামের বাড়ি। ওনার ইতিহাসটাও জানার চেষ্টা করব, বাড়িটাও দেখাবো, ওনার গ্রামের বাড়ির দুর্গাপুজোটা দেখাবো আপনাদের। তো এখন দুর্গাপুজো তো আজকে থেকে শুরু হচ্ছে ষষ্ঠী, তো আমি গেছিলাম ওটা পঞ্চমীর দিন। চলুন ইতিহাসটা জানার চেষ্টা করি, সমস্ত কিছু ঘুরে দেখাই। আর দমদমার পালবাড়ির দুর্গা পুজো হতো সেই মণ্ডপটা আপনাদের দেখাবো। এখন পুজো হয় না, ওটা হচ্ছে অভয়া মূর্তি। দমদমার পালবাড়িতে যে দুর্গা প্রতিমাটা পুজো হতো সেটাকে বলা হতো অভয়া মূর্তি। অর্থাৎ ওখানে কোনো মহিষাসুর থাকতো না, শুধু মা দুর্গা আর কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এগুলোই থাকতো। এখন আর পুজো হয় না, এখন ঘটেতে পুজো হয়। সেই পালবাড়ির পূজা মণ্ডপটাও আপনাদেরকে দেখাবো, মন্দিরটা। আর ওই যে অভয়া মূর্তি সেই ছবিটাও আপনাদেরকে দেখাবো। ওই একই ঠাকুর আমাদের বাড়িতেও পুজো হতো, তো এখন তো আর হয় না, ওই অষ্টমীর দিন ঘটে পুজো করা হয়। আমাদের বাড়ির দুর্গা দালানটা আমি পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দিচ্ছি না, যার কারণে এটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমাদের বাড়ির ভিডিওটা পরে দেখাবো। আর পুরনো জমিদার বাড়িটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, একতলা তো অনেকটা ভেঙে গেছে, তো এটা পরের ভিডিওতে থাকবে, তো ততক্ষণ ভিডিও দেখতে থাকুন।
ভিডিও বানাতে গেলে কল্যাণদা আবার চলে যাবে না তো?
বন্ধুরা, আমি এখন এসেছি দমদমা পালবাড়ি। তো চলুন, পালবাড়িতে যে দুর্গা পুজো হতো এখন আর হয় না, ঘটে পুজো হয়, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠাকুর দালানটাও দেখাচ্ছি আর ঠাকুরের ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন ততক্ষণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুর দালান। এইবারে সিঁড়ি দিয়ে আমি উঠছি, উঠে দেখাচ্ছি দালানটার একটু ভালো করে ভেতরটা। তৎকালীন সময়ে ঠাকুরটার নাম হচ্ছে মা অভয়া দুর্গা। কোনো অস্ত্রও থাকতো না, মহিষাসুরও থাকতো না। ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন একটা ফটক আছে, ফটকটা দেখায়। এই যে আশুতোষ পালের স্মরণে এই ঠাকুর দালান সংস্কারে 15,000 টাকা প্রদত্ত পুত্র ললিতমোহন, পুত্রবধূ মীরা। যাই হোক, যারা দান করেছে লেখা লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ঠাকুর দালান, এখন ঘটে পুজো হয়, বহু প্রাচীন। আর এই যে একই যে আপনারা যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই একই মূর্তি আমাদের বাড়িতেও পুজো হতো। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণেশটা ঠাকুরের ডান দিকে আছে, কিন্তু আমাদের বাড়িতে যেটা মূর্তি পুজো হতো শুধুমাত্র গণেশটা ঠাকুরের বাঁ দিকে থাকতো। এটাই পার্থক্য ছিল, আর একই ঠাকুর পুজো হতো। আর আপনারা যে তলায় দেখতে পাচ্ছেন পণ্ডিত শ্রী সুরেশ বন্দ্যোপাধ্যায় দ্বারা অনুমোদিত, তো ওই ব্যক্তি হচ্ছে আমাদের গ্রামেরই, তো উনি মারা গেছেন। তো দেখুন ভিডিওটা।
কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অভিনেতা সৌমিত্র ব্যানার্জির বাড়িতে ঢোকার এই যে গেট, বিরাট গেট দেখুন। তৎকালীন সময় এটা ব্রিটিশ আমলের তৈরি, তো এখন অনেকটা ভেঙে গেছে। তো একটু দেখাই যতটা পারছি আপনাদেরকে। এই হচ্ছে দরজা, দেখুন দরজাটা প্রায় ভেঙে গেছে। আর এই যে লোহাগুলো দেখতে পাচ্ছেন, এটা তৎকালীন সময়ে হল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল জাহাজের মাধ্যমে। আর চলুন বাড়িটা একটু দেখাই। এই যে এই হচ্ছে বাড়ি, এটা দুর্গা দালান আর কি। এটা দুর্গা দালানের ঢোকার, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা এখন দুর্গা মণ্ডপে প্রবেশ করছি। দেখুন এখানে লেখা আছে গঙ্গাশ্রম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গঙ্গাশ্রম। তো চলুন এখানে ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে। তো উনি মারা যাওয়ার পর এই যে ওনার যেটা সম্পত্তি অনেকটাই বিক্রি হয়ে যায়, যে তখন দেখতে পাচ্ছেন এই যে এটা। আর এটা হচ্ছে দুর্গা দালান, অনেকটাই ভেঙে গেছে। চলুন দুর্গা দালানে নিয়ে যাই। এই দুর্গা দালান ব্রিটিশ আমলের তৈরি। তো এখন কল্যাণ কাকা পুজো করছে, এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরকে ফুল দিচ্ছে।
মহিষাসুরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ। ওম নমঃ নাগপাশায় নমঃ। ওম নমঃ নাগপাশায় নমঃ। এই গন্ধে দুর্গা দেব্যৈ সপরিবারায় সবাহনায় সহিত নমঃ। ওম নমঃ। এটা কাকে বলছো?
এটা আপনারা বাইরে থেকে লক্ষ্য করুন বাড়িটা। উনি মরে যাওয়ার পর অনেক সব বিক্রি হয়ে যায়, তো যতটা আছে ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এবার মেন যে ওনার আসল বসত বাড়ি ছিল, যেখানে ওনার জন্ম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলির ভেতর দিয়ে আমি যাব, যেখানে ওনার মেন বসত বাড়ি ছিল, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো উনি আগেও বলেছি আপনাকে যে উনি মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি বিক্রি হয়ে যায়, ঘর বাড়ি ভেঙে বিক্রি হয়ে গেছে, ওনার যতটুকু আর কি প্রপার্টি ছিল। তো চলুন তবুও দেখানো যাক কিছুটা। এই যে নিয়ে যাচ্ছি আপনাদেরকে যেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়ি। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি। আর এই যে দেখছেন এটা পরবর্তীকালে বিক্রি হয়ে যায়, এইখানেই বাড়িটা ছিল।
কিন্তু আমি এই
হ্যাঁ, এই যে এইখানেই বাড়িটা ছিল, এটা পরবর্তীকালে ভেঙে বিক্রি হয়ে যায় ওনার সম্পত্তিটা। তো এখানে একজন বসবাস করে, ওনার সম্পর্কে ওনাকে জিজ্ঞেস করবো, অনেক পুরনো। আর এটা হচ্ছে ওই দুর্গা দালানের পিছনটা, সৌমিত্র ব্যানার্জির বাড়ির দুর্গা দালানের পিছনটা। হ্যাঁ, এটা ওদেরই সমস্ত। এই যে এইখানটায় বাড়িটা ছিল, ওটা ভেঙে ভাঙা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আর একজন ব্যক্তিকে পেয়ে গেছি, তো উনি সৌমিত্র ব্যানার্জি সম্পর্কে বলবেন, ওনার ছোটোবেলাকার বন্ধু। তো কি বলছে আপনারা শুনুন, ততক্ষণ ভিডিও দেখুন। আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম রঞ্জন ঘোষ।
আচ্ছা, আপনি অভিনেতা সৌমিত্র ব্যানার্জি সম্পর্কে বলুন, আপনি তো ওনার ছোটবেলাকার বন্ধু।
সৌমিত্র এখানে থাকতো না, থাকতো কলকাতায়।
আচ্ছা।
কিন্তু এখানে আসতো মাঝে মাঝে, আমাদের সঙ্গে দেখা করতো, প্রায় আমাদের সমকক্ষ।
আচ্ছা।
তা উনি আসতেন বছরে একবার, আবার কোনোবার দুবারও আসতেন।
হুম। আচ্ছা।
আর একবার শেষ এসেছিলেন ওই মাটির ঘরে মেমবউ হয় যখন।
হ্যাঁ, এই দমদমায় যে যাত্রাটা হয়েছিল তখন।
হ্যাঁ, হয়েছিল।
আর আমি শুনেছিলাম যে উনি এখানে এসে ওনার পুকুরে ছিপও ফেলতেন এসে।
হ্যাঁ, ছিপ ফেলতেন, উনি এখানে বসতেন, বহু লোকের সমাগম হতো এখানে, সব লোকে দেখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, উনি তো ভিলেনের চরিত্র অভিনয় করতেন, তো এমনি ব্যক্তিগত জীবনে মানুষ হিসেবে কেমন ছিলেন?
লোক হিসেবে। হ্যাঁ, ভিলেনের দিক দিয়ে উনি খুব কঠোর লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভিলেন, কিন্তু মানুষ হিসেবে কেমন ছিলেন?
ভিলেন, কিন্তু ভিলেনের পাঠ করতো দেখে মনে হতো রাগ ধরতো।
হ্যাঁ, রাগ রাগ হতো অনেক।
হ্যাঁ, রাগ হতো।
ওনার একটা বিখ্যাত ডায়লগ ছিল, মালটাকে গাড়িতে তোল। তো মানুষ হিসেবে কেমন ছিল সেটা বলুন।
মানুষ হিসেবে কিন্তু খুব অমায়িক ছিল।
আচ্ছা
ওরা সবাই, শুধু উনি নয়, ওনার মেয়ে, উনি, ওনার বাবাকেও দেখেছি, বাবাকেও দেখেছি ওনার।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
তো ওদের ফ্যামিলির প্রায় অধিকাংশ লোকই আমি দেখেছি।
আচ্ছা
তা সব লোক এই হিসেবে ভালো ছিল।
আচ্ছা।
তা উনি মারা গেল, আর কি হবে, আর আসেও না। আর আজকে এরা আমাদের ওই জায়গাটা, এই জায়গাটা আমরা কিনেছি, কিনে বাস করছি আজ প্রায় হয়ে গেল 24-25 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওনার তো মারা যাওয়ার পরে তো সম্পত্তি সব বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি করে দিয়েছেন উনি, আর কেউ আসেও না ওনাদের।
আচ্ছা আচ্ছা।
এই
2 বছর আগে ওনার মেয়ে এসেছিল গ্রামের পুজোতে, কল্যাণ কাকা বললো।
ওনার মেয়ে ওই কি একটা করে যায় না, তবে ওনার মেয়ে আমি দেখিনি, অভিনয় করে না, চাকরি বাকরি কিছু একটা করে।
অভিনয় করে না। হ্যাঁ, চাকরি বাকরি করে হয়তো। আচ্ছা
তো ওনার মেয়েকে আমি দেখিনি, এসেছিলো বলছে, তো আমি দেখিনি ওটা।
আচ্ছা আচ্ছা।
তা উনি এখন তো আমাদের মেজো মেয়ের সঙ্গে খেলা করতো, মেজো মেয়ের বয়সী, এখন প্রায় ওর বোধ হয় 30-35 বছর বয়স হয়ে গেল মেয়েটা।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বলার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
ভালো থাকবেন আপনিও।
হ্যাঁ।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি পান্ডুয়া থানার অন্তর্গত দমদমা গ্রাম, হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত দমদমা গ্রাম, অভিনেতা সৌমিত্র ব্যানার্জির গ্রামের বাড়ি। এই যে দুর্গা ঠাকুর আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দুর্গা ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যিনি বহু বছর পুজো করছেন ওনার নাম হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো হ্যাঁ, কল্যাণ চক্রবর্তী, দুঃখিত, কল্যাণ চক্রবর্তী। তো ওনার মুখ থেকে সৌমিত্র ব্যানার্জি সম্পর্কে জিজ্ঞাসা করব, উনি বলবেন, আর এই পুজো সম্পর্কেও উনি বলবেন। তো ততক্ষণ ভিডিও আপনারা দেখতে থাকুন।
আপনার নাম বলুন।
আমার নাম কল্যাণ চক্রবর্তী।
আচ্ছা, আপনি কত বছর পুজো করছেন এখানে?
এরকম অনেক বছর করছি আমি এখানে, প্রায় প্রায় অনেক দিন করছি।
আচ্ছা, একটু জোরে বলবেন।
20-21 বছর করছি।
আচ্ছা, 20-21 বছর পুজো করছেন।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে অভিনেতা সৌমিত্র ব্যানার্জির গ্রামের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি, ওরই বাড়ি, ওরই বাড়ি, হ্যাঁ ওরই বাড়ি, হ্যাঁ হ্যাঁ ওর বাড়ি।
ওরই বাড়ি, ওই গ্রামেরই পুজো। তো সৌমিত্র ব্যানার্জি সম্পর্কে আপনি যা জানেন বলুন।
হ্যাঁ, ও তো অনেকগুলো বই অভিনয় করেছে, ত্রয়ী বইটায় তো মিঠুন চক্রবর্তীর সঙ্গে করেছে, খুব ভালোই অভিনয় করেছে।
হুম।
তারপর আরও তো রঞ্জিত মল্লিকের সঙ্গে অনেকগুলো করে, প্রসেনজিতের সঙ্গে করেছে, বহু করেছে তো।
আচ্ছা
এখানে আর বাংলা থেকেও ছবি তুলতে এসেছিলো সুমন, সুমন মহালয়ার ছবি তুললো এখান থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। তো উনি মানুষ হিসেবে কেমন ছিলেন? উনি তো ভিলেনের চরিত্রে অভিনয় করতেন, এমনি মানুষ হিসেবে কিরম ছিলেন?
না, হ্যাঁ, ভেনে করলেও ভালো। ব্যানার্জিরা সবাই ভালো, এরা উদার দাতা, ওরকম দেখাচ্ছিল কিন্তু এমনি মানুষেরা খুবই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে এর আগে পরিচয় হয়েছে যা সাক্ষাৎকারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কতবার এসেছে তো, যাত্রাও করেছে, ওই মাটির ঘরে মেম বউ ওই করলো না এখানে দমদমায় যাত্রা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রামের বাড়ি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
গঙ্গার মাটি মক্কার জল দাবড়ায় যাত্রা করলো চাঁদ চক্রবর্তীর সঙ্গে।
আচ্ছা। তো ওনার সম্বন্ধে আর কি আপনি জানেন বলুন। ওনার এখন বর্তমানে কতগুলি ছেলে মেয়ে, মানে সন্তান?
না, ওর মেয়ে একটা দিন সায়ন্তনী আছে, ও সে কলকাতায় থাকে।
সায়ন্তনী একটাই মেয়ে, ও কলকাতায় থাকে।
হ্যাঁ।
তো উনি অভিনয় জগতে আসেননি?
হুম। না, উনি আসেনি, আর আসেনি,
আচ্ছা আচ্ছা। আর ওনার যে মানে স্ত্রী, উনি তো মারা গেছেন।
ও মারা গেন, নেই।
আচ্ছা আচ্ছা। ওনার মেয়ে পুজোতে আসে?
পুজোতে না, পুজোতে আসতে পারে না। ওখান থেকে অন্য অন্য আসে, আরও শরিক আছে, তারা আসে।
আচ্ছা আচ্ছা। আর আপনার সাথে কিভাবে সাক্ষাৎ হয়েছিল ওনার প্রথম?
এখানেই এসেছিলো সেই যাত্রা করতে, তখনই সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ, তখনই আপনার সঙ্গে পরিচিত হয়েছিল, কথাবার্তাও হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তারপরে এখান থেকে যায় যেত, তখন সব বাড়িতে যেত, যেত কলকাতায়।
হ্যাঁ, ওদের ওখানে কলকাতার বাড়িতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হুম। হ্যাঁ।
আর আমি ওনার বাড়ির ভিডিওটা ততক্ষণ তুলে নিই।
হুম। হ্যাঁ, এ ভিডিও সবাই দেখবে, কেন এটা ওর বাড়ির পুজো তো, সিনেমা আর্টিস্ট সবাই দেখবে, সবাই। আর মহালয়া তো সবাই দেখলো, দারুণ সুন্দর হয়েছে বললো মহালয়াটা।
হ্যাঁ।
সুমন তুলতে এসেছিল, সুমন আর বাংলা।
এটা হচ্ছে দুর্গা দালান, আর এটাই হচ্ছে বাড়ি।
এই ঠাকুরটা দেখছো তো কিরা, এই মূর্তিই আলাদা,
হ্যাঁ, এই মূর্তিটা আলাদা।
মহামায়ার প্রকোপ পুরো ফুটে উঠেছে।
হুম।
তাছাড়া এখানে অনেক সব চারিদিক থেকে আসে, বহু লোক দূর দূর থেকে আসে এখানে, বহু যোগযুক্ত মহানিশায় মহাকবচ মহাবাধা দেখুন ভালোই আছে সব।
আচ্ছা
এমনও হয়েছে খুব ভালো ভালো ইয়ে, এই যে মহামায়া, এই যে ইয়ে তোমার তারামা এন্টারপ্রাইজের এগুলো, ওদেরও বিয়ে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে
এবার শুরু করুন।
এই যে চাঁদনির ঘাটটা, গ্রামে ঢুকতেই তিন মাথার মোড়ে একটা অত সুন্দর বাঁধানো ঘাট, যেখানে একটা ঘরও রয়েছে, সেটা আসলে তৈরি করা হয়েছিল এই যে যতীন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জেসি ব্যানার্জি, তার ঠাকমা, তিনি সতী হয়েছিলেন। খুব সম্ভবত ওই যে কাছেই মনসাতলাটা আছে, সেই মনসাতলাতেই সতী হয়েছিল। এই ঘটনাটা যতটা আমি ইয়ে করেছি আর কি, বিভিন্ন লোকের বয়স থেকে আন্দাজ করেছি, এটা মোটামুটি 1850, 60, 70 এরকম সময়। তো সেই সতীর স্মৃতিরক্ষার্থে ওই ঘাটটা তৈরি করা। আর ওই মানে তখন কিন্তু 1830-এ লর্ড বেন্টিঙ্ক ওই সতীদাহ নিবারণের জন্যে বিল পাস করে দিয়েছে। মানে এই সতীদাহ যখন ঘটছে তখন কিন্তু এটা বেআইনি।
আচ্ছা।
অবশ্য ভারতবর্ষে আইন বেআইন তো বললে হবে না, তো শেষ সতী তো রাজস্থানের রূপ কানোয়ার হয়েছে 1987 সালে।
1987।
তো 1830 সালের বিল পাস হয়েও যদি মানুষ মনে করে যে জ্যান্ত পুড়িয়ে মারলে সোজা স্বর্গে যাওয়া যায়, তো সেটা তো অসুবিধে নেই, স্বর্গে যাওয়ার জন্য কত কি না মানুষ করে।
হুম।
এই ছিল ওই ঘাটটার একটা বিশেষ বলবার মতো ব্যাপার আর কি।
ইতিহাস।
হ্যাঁ,
হ্যাঁ, পরে ওটা আমি দেখাবো মোবাইলে।
ঠিক আছে।
আর থিয়েটার হলটা সম্পর্কে কিছু বলুন, যে থিয়েটার হল আছে দমদমা গ্রামের।
থিয়েটার হলটা তো রীতিমতন একটা হুগলি জেলার লোকের জানার দরকার থিয়েটার হলটার সম্পর্কে অন্তত এই কথাটা, যে এই যে প্রসেনিয়াম থিয়েটার হল, প্রসেনিয়াম মঞ্চ, প্রসেনিয়াম মঞ্চ মানে গ্রিক যে নাটক সেই অনুকরণে যে মঞ্চ, অর্থাৎ একটা উঁচু জায়গা, তার তিন দিক বন্ধ, তার সামনের দিকটা খোলা।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
এবং এখানে তো যদি ভেতরের মঞ্চটা আমরা দেখি তাহলে সেখানে সেই করিন্থিয়ান থামও দেখা যাবে।
আচ্ছা।
মানে তো এইটা হলো হুগলি জেলার প্রথম প্রসেনিয়াম মঞ্চ, মানে Damdama theatre hall, যার বয়স হচ্ছে আজকে 93 বছর।
হ্যাঁ, Damdama theatre hall. 93 বছর। আচ্ছা আচ্ছা।
তো এটা স্কুলের সম্পত্তি, তবুও এটার মানে রীতিমতো উল্লেখ করবার মতো, বলবার মতন একটা জিনিস।
আচ্ছা।
এই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় বার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও।
ভালো থাকবেন।
ঠিক আছে।
তো বন্ধুরা, সৌমিত্র ব্যানার্জির বাড়ির দুর্গা দালান আপনাদেরকে দেখালাম। তো এইবার দেখাবো দমদমা গ্রামের থিয়েটার হল। আর এই থিয়েটার হলের ইতিহাসটাও আপনারা শুনতে পাবেন। তো এখানকার সৌমিত্র ব্যানার্জির বাড়িরই একজন, ওনার নাম হচ্ছে সৌগত বন্দ্যোপাধ্যায়। তো উনি ইন্টারভিউ দিয়েছেন। তো উনি এই যে থিয়েটার হল দেখছেন, এই থিয়েটার হল সম্পর্কে উনি বক্তব্য রেখেছেন, তো সেটা দেখতে পাবেন। আর এটা দেখাচ্ছি আপনাদেরকে থিয়েটার হলটা, দেখতে থাকুন ততক্ষণ। তো এখন প্রাইমারি স্কুলে তো ছুটি পড়ে গেছে, যার জন্য ভেতরে ঢোকার যাচ্ছে না, যার জন্য ভেতর থেকে আপনাদেরকে আমি দেখাতে পারছি না। বাইরে থেকেই দেখুন দমদমা গ্রাম থিয়েটার হল। ওখানে লেখা আছে নরেন্দ্র সুরত কুমারী স্মৃতি মন্দির 1339 বঙ্গাব্দ। এই দেখুন লেখাটা, 1339 বঙ্গাব্দ। তো বাইরে থেকে যতটা পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিরাট থিয়েটার হল। এই হচ্ছে গেট, ভেতর দিয়ে চাবি দেওয়া আছে। এখানে একসময় থিয়েটার হতো। এর ইতিহাসটাও আপনারা জানতে পারবেন। সৌগত ব্যানার্জি উনি বলেছেন এটা পরবর্তীকালে প্রাথমিক বিদ্যালয়কে দান করে দেওয়া হয়েছে। তো এখানে এই যে প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে দান করে দেওয়া হয়েছে। এখানে স্কুল চলে। আর এই যে ভেতরটা দেখুন, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যত এখানে লোহা ব্যবহার করা হয়েছে সমস্ত কিন্তু হল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে, দেখুন তৎকালীন সময়ে। আর একটু দেখি চেষ্টা করি ভেতরটা দেখানোর। আগে এসে তুলে নিয়ে গেলে ভালোই হতো, কিন্তু কিছু করার নেই। চলুন আরও কিছু জিনিস দমদমা গ্রামের আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিও। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাওয়াখানা বলে এটাকে, এটা ওনাদেরই সম্পত্তি। তো চলুন হাওয়াখানাটা দেখা যাক। এখানে সব কিছু ছেলে এই যে মোবাইল ঘাঁটছে দেখতে পাচ্ছেন। আর এই থাম্বাগুলোকে লক্ষ্য করুন, এই যে থাম্বা, এই যে থাম্বা ডিজাইন দেখুন, এটা তৎকালীন সময়ে হল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল ব্রিটিশ আমলে। আর এই হচ্ছে দমদমা স্কুল, চলুন সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দমদমা স্কুল, ওনাদের পূর্বপুরুষদেরই দান করা। দেখুন তো বাইরে থেকে দেখাই, অনেক বন্ধুরা আছে এখানে পড়াশোনা করেছিলেন, আমিও এখানে পড়েছি। দমদমা স্কুল। এই হচ্ছে সেই মনসাতলা, যেটা সৌগতবাবু বলেছিলেন যেখানে সতীদাহ হয়েছিল সম্ভবত, এই যে জায়গাটা। তো ওনার উদ্দেশ্যেই ওই ঘাটটা তৈরি, ঘাটটাও আপনাদেরকে আমি দেখাবো। এইখানেই সতীদাহ হয়েছিল সম্ভবত এইখানটা, উনি সঠিক বলতে পারেননি। চলুন ওনার স্মৃতির উদ্দেশ্যে যে ঘাটটা, যাকে আর কি দাহ করা হয়েছিল, আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দমদমা গ্রাম, চাঁদনি পুকুর। চাঁদনি আর কি ওই সতীদাহর পর যে আর কি স্মৃতিটা, উনি স্বর্গে গেছেন এরকম ভেবে আর কি এই ঘাট তৈরি নির্মাণ করা হয়েছিল। তো চলুন কাছ থেকে দেখাচ্ছি, আর এই ঘাটের ইতিহাসটাও সৌগতবাবু আপনাদেরকে বলবেন, আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। চলুন একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে চাঁদনি ঘাট। চলুন, ফলকটা অনেকটা মুছে গেছে, কি লেখা আছে বোঝা যাচ্ছে না, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন চাঁদনি ঘাট দমদমা। তো সতীদাহর পর ওনার স্মৃতির উদ্দেশ্যে এই ঘাটটা কিন্তু করা হয়েছিল তৎকালীন সময় ব্রিটিশ আমলে। আর ওনাদের পূর্বপুরুষ ব্রিটিশ আমলের কন্ট্রাক্টর ছিল, ওনার নাম হচ্ছে জেসি বানুজ্জে। জেসি বানুজ্জের ঠাকমাকে সতী আর কি দাহ করা হয়েছিল, তার উদ্দেশ্যে এই ঘাট। এই যে এখানে দুটো তুলসী মঞ্চ। চলুন ভেতরটা একটু ভালো করে দেখাই। এসব ব্রিটিশ আমলে তৈরি। বসার জায়গা খুব সুন্দরভাবে ব্রিটিশ আমলের। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা জানেন যে আমি সারা বছর মঠ মন্দির আশ্রমে এইসব ঘুরে বেড়াই, কিন্তু এই ভিডিওটা একটু অন্যরকম। যেহেতু আমার পাশের গ্রাম হচ্ছে সৌমিত্র ব্যানার্জির গ্রাম, সেই জন্য আর কি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারাও অবশ্যই ভিডিও করতে আসতে পারেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনেই পুজো আসছে, পুজো সকলের ভালো কাটুক। জয় গুরু।